নমস্কার বন্ধুরা, কাল ছিল জামাই ষষ্ঠী। আমি তো তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে আজকে ঠাকুমা আসবে। তো ঠাকুমা সকাল সকাল দেখো চলে এসেছে কত কিছু বাজার করে নিয়ে। এখানে এনেছে চিংড়ি মাছ আর কাতলা মাছ। কালকে যেহেতু আমাদের বাড়ি মাটন হয়েছিল, তো ওই জন্য আজকে মা বারণ করে দিয়েছিল যে যেন কোনো রকমের মাংস না আনে। সেই জন্য ঠাকুমা দু রকমের মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ ও কাতলা মাছ। তো মা ওখানে যেহেতু রুটি তরকারি করছিল, মাছটাকে আমি ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়ে এখানে দেখো মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো মাছটা এখানে মাখানো হয়ে গেলে একটু আম কেটে নিয়েছিলাম। আর দেখো আমাদের সকালের টিফিনও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সবাইকে ওই জন্য ঠাকুমাকে, ভাই বোনদের সবাইকে এখানে খেতে দিয়ে দিয়েছি। ওরা কিন্তু অলরেডি খেতে বসে পড়েছে। ওদের খাওয়া হয়ে গেলে আমরা পরে বসবো। তারপরে দেখো দুই ভাইয়ের কাণ্ড।
না রে।
ওরা ওখানে নাচা গানা করছিল। দেখো আমি এখানে বসে বসে মেহেন্দি পরছিলাম। তারপর মেহেন্দি পরতে পরতে হঠাৎ দেখলাম মায়ের রান্নাও হয়ে গেছে। এদিকে আমি দেখো অর্ধেক মেহেন্দি পরতে পরতেই নেমে চলে এসেছি। ও মা করেছিল চিংড়ি মাছটা করেছিল সর্ষে বাটা দিয়ে, আর কাতলা মাছটা করেছিল দই। রান্না খুব সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়া করে দুপুরবেলা চলে গেছিলাম ছাদে। ছাদে বিশাল ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল। যেহেতু ছাদটা আমাদের অনেকটাই উঁচু, ওই জন্য অল্প একটু হাওয়া দিলেও মনে হয় যেন পুরো ঝড়ের মতো। যাই হোক, দুপুরবেলাটা হচ্ছে পুরো সন্ধ্যে বিকেলবেলাটা এসে ছাদেই কাটালাম। এদিকে দেখো আমি বাড়িতে এলে যদি ছাদে আসি মিষ্টুকেও নিয়ে আসি, কারণ অন্য সময় বাড়িতে মা ভাই থাকে না বলে মিষ্টু সারাদিন ঘরের মধ্যেই থাকে।
চেল্লায় না।
তো তারপর আমরা নিচে চলে এলাম। এসে দেখলাম মায়ের একটা নাইটি ব্যালকনিতে পড়েছিল। তো সেই নাইটিটা নিচে পড়ে যাওয়াতে কুকুরগুলো দেখো কিরম কাড়াছেড়া করছে। নাইটিটাতে কী আছে ভগবান জানে যে ওরা এরকম কাড়াকাড়ি করছে। যাই হোক, তারপর রাত্রিবেলা কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। এসে দেখলাম দেখো এই শাড়িটা আমার জন্য নিয়ে এসেছে। কাল যেহেতু আমার অ্যানিভার্সারি, কালকে একটা বড় ব্লগ আসতে চলেছে। Tata, bye.